নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষ হুম পরশোয়া। আমি গৌরাঙ্গ আগমবাগীশ আজ আগমভিলা থেকে বলছি। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। মা আনন্দময়ীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, পূর্বে পরিকল্পিত, পূর্বেও আমি এটা করেছিলাম, একবার নয় বহুবার, কিন্তু আজ আবার অনেক শুনতে চাইছেন কেন বশীকরণ চ্যাপ্টারটা কাজে লাগছে না। আপনারা ট্রাই করছেন, চেষ্টা করছেন, কিন্তু বশীকরণ না। কিন্তু প্রকৃত অর্থে একটা কথা বলে রাখা দরকার, মনুষ্য জগতের ওপর কোনো বশীকরণ চ্যাপ্টারটাই কাজে লাগে না। বশীকরণ কথাটার অর্থ কি জানেন? বশী কাকে বশ করবেন আপনি? আমি কাকে বশ করব? যাকে বশ করব তার মনই তো ছটপটে। একটা মনের সঙ্গে আরেকটা মন, মানে মনুষ্য জগতে যদি মনকে বশীকরণ করতে হয় তা এটা অসম্ভব ব্যাপার। কারণ চন্দ্রের গতি হচ্ছে অত্যন্ত দ্রুত, সোয়া দুদিনে সে একটা ঘর চেঞ্জ করে। তো আপনি কি করে বশীকরণটা করবেন তার? জ্যোতিষের ভাষায় যদি আমি তাকে হিসাব করি, তার সোয়া দুদিন লাগে একটা ঘর পরিবর্তন করতে চন্দ্রের। তো আপনি হিসাব করে দেখুন তো তার আপনি কি করে তাকে বশীকরণ করবেন। বশীকরণ একমাত্র সম্ভব হয় দেবতাকে বশীকরণ করা। আপনার যিনি আরাধ্য তাকে বশীকরণ করা যায়, নাহলে এত বড় বড় সাধককুলের জন্ম হতো না। তারা বিভিন্ন উপায় দিয়ে তারা ঈশ্বরকে বশীকরণ করতেন, যে কারণে তন্ত্রের একটা পার্ট আছে, একটা মন্ত্র আছে। আমি এই মন্ত্রটা আমার বলতে কোনো আপত্তি নেই, এই মন্ত্রটা আমি এখানে বলতে পারি, কারণ এটা প্রত্যেকটা পুজোর বইতেই মোটামুটি পেয়ে থাকি আমরা। অমৃতে অমৃতোদ্ভবে অমৃত বর্ষিণী শ্রাবয় শ্রাবয় সাপয় সাপয় মে দেবী বসমনায় আমি মানে দেবী তুমি আমার বশীকরণ হও, তুমি যে জিনিসগুলো ভালোবাসো আমি সেইগুলো তোমাকে দিয়ে প্রদান করছি এবং তোমাকে আমি পুষ্পাঞ্জলি অর্পণ করছি, তুমি আমার বশীকরণ হও। কেন বশীকরণ হও না, তুমি আমার সঙ্গে থাকো। মা কি আমার সঙ্গে থাকে? থাকে না, তার আশীর্বাদটুকুন থাকে, এটাই যথেষ্ট। আমরা সেইটুকুন পাওয়ার আশাতেই আমরা পাগলের মতন ঘুরে বেড়াই।
তো দেবতাকে বশীকরণ করা খুব সহজেই যায়, কারণ তারা অল্পে সন্তুষ্ট। মানুষ তো আর অল্পে সন্তুষ্ট নয়। মানুষকে যত দেবেন মানুষের তত চাহিদা থাকবে, তার চাহিদা তো মানুষের শেষ হয় না। আপনি একটি যে কোনো গৃহপালিত পশুকে আপনি অনায়াসে বশীকরণ করতে পারেন, কারণ তার চাহিদা খুব অল্প। যা যে মানুষ যে জগতে যে প্রাণীর ভয়ঙ্কর চাহিদা থাকে তাকে চট করে বশীকরণ করা যায় না, কারণ বশীকরণ করতে গেলে তার চাহিদা অল্প হওয়া উচিত, সে অল্পে সন্তুষ্ট হতে হবে। ঈশ্বরকে যেমন সহজেই লব্ধ করা যায়, কিন্তু তার যাওয়ার রাস্তাটাকে আপনাকে প্রপারলি জানতে হবে যে আপনি ঠিক রাস্তায় চলছেন কিনা, তবেই তো আপনি তাকে বশীকরণ করতে পারবেন। মনুষ্য জগতের ওপর বশীকরণ করে হয় না। করুন না আমাকে বশীকরণ কেউ, আমি তো দেখি এমন কোনো ব্যক্তিত্ব আছেন যিনি আমাকে বশীকরণ করতে পারেন? আমি তো ওপেন চ্যালেঞ্জ নিচ্ছি। বশীকরণ চ্যাপ্টারটা মানুষের ওপর কাজে লাগে না, লাগে না, লাগে না, লাগে না, লাগাতে পারবেন না। আমি তো চ্যালেঞ্জ দিলাম আপনাদের সঙ্গে, হাজার হাজার টাকার চ্যালেঞ্জ রইল, আমাকে বশীকরণ করুন তো দেখি। যদি বলবেন হয়তো হ্যাঁ আপনাকে বশীকরণ করা যাবে না, আপনি তন্ত্রের কাজ করেন, তো সো what, আপনি তো বশীকরণ করবেন। আমার মনটাকে আপনি বশীকরণ করুন না, আমি তাতেই সন্তুষ্ট দেখবো হ্যাঁ আপনি কীরকম বশীকরণ করতে পারেন, আমি দেখতে চাই। তবে হ্যাঁ, আপনি আমাকে পারবেন বশীকরণ নয়, আকর্ষণ। কামাখ্যাতন্ত্রের আকর্ষণ মোহিনী বলে একটা বড় চ্যাপ্টার আছে, আকর্ষণ মোহিনী। আকর্ষণের ওপর মোহিনী করা হয়, মোহিনী দিয়ে আকর্ষণ করা হয়। মোহিনী একটা চ্যাপ্টার, একটা কর্ম, একটা ক্রিয়া। তন্ত্রে মোহিনী তন্ত্র একটা ক্রিয়া, তার সঙ্গে আকর্ষণটা ঢুকে আছে। আপনি সেই মোহিনী তন্ত্র দিয়ে আপনি আমাকে আকর্ষণ করতে পারেন, বাট কখনোই আপনি আমাকে বশীকরণ করে রাখতে পারেন না। বশ করে আপনি রাখতে পারেন না, আপনার হিম্মত নেই, করবার ক্ষমতা নেই, আপনি পারেন না আমাকে বশীকরণ করতে। খুব সহজে কামাখ্যাতন্ত্রে আকর্ষণ মোহিনী আছে, খুব সহজে করা যায়, কিন্তু সেটা করতে গেলে দুটো মনের ক্যালকুলেশন দেখতে হবে। এখানে জ্যোতিষকে দরকার, জ্যোতিষ দেখবে যে নাক্ষত্রিক বিচারে মনের সঙ্গে সংযোগ আছে কি না। মন মানে দুটো রাশি করে যদি সিগন্যাল গ্রিন দেয়, যে সব দিক থেকে মিলে যায়, তাহলে অনায়াসে আপনি আকর্ষণ করতে পারেন। মোহিনী ফল পাওয়া যায়, পাঁচ রকম মোহিনী। সেই মোহিনী ফলের সঙ্গে মায়াজাল, ইন্দ্রজাল বীজ পাওয়া যায়। আমি সব কিন্তু সবটাই কিন্তু বীজের ওপর বলছি আজকে। বীজ মানে গাছের ফল, সেইটাকে একত্রিত করে রক্ত চামুণ্ডার প্রয়োগ করে আকর্ষণের কাজটা করুন না, দেখুন না হয় কিনা। তবে হ্যাঁ, ওখানে অবশ্যই দুটো বান ভস্ম দিতে হবে, কারণ আকর্ষণটা যে করবে, আকর্ষণ করার সময় তাকে যদি কেউ কোনো রকমভাবে মোহিত করে রেখে দেয়, এই বান ভস্ম দুটো দিয়ে তাকে কাট আপ করে দিতে হবে। দিলেই অটোমেটিক্যালি আকর্ষণটা আপনার সঙ্গে চলে আসবে। পাঁচটা মোহিনী, মায়াজাল আর ইন্দ্রজালের বীজ একত্রিত করে দেবী রক্ত চামুণ্ডার একটি বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে আপনি যদি কবচটা তৈরি করে দিয়ে দেন, অনায়াসে আকর্ষণ হয়ে যাবে। এমন কিছু আহামরি সময় লাগবে না আকর্ষণ করতে, খুব ইজিভাবে আকর্ষণ করে ফেলতে পারবেন। করে দেখুন, পারলে বলবেন, নাহলে আমি আছি, হেল্প করবো, হেল্প করবো। তবে হ্যাঁ, মন্ত্রটি কিন্তু আমি ওভার ফোনে দেবো না, আমার কাছে আসতে হবে, তবেই কিন্তু আমি মন্ত্রটি আপনাকে হ্যান্ড ওভার করতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি মা আনন্দময়ী কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।